চাকরি ছেড়ে দিচ্ছেন শরফুদ্দৌলা সৈকত। বাংলাদেশের ইতিহাসে একমাত্র এলিট প্যানেল আম্পায়ার, যিনি এখন বিশ্ব ক্রিকেটের গর্ব। হঠাৎ করেই বিসিবির চাকরি ছাড়তে চাইলেন, কেন এই সিদ্ধান্ত? শরফুদ্দৌলা ইবনে সৈকত আইসিসির এলিট প্যানেলে নাম লিখিয়ে বাংলাদেশকে পৌঁছে দিয়েছেন নতুন উচ্চতায়। বোর্ডার গাভাস্কার সিরিজ, বিশ্বকাপ, সব জায়গায় তিনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন মাথা উঁচু করে। তবে সম্প্রতি ডিপিএলে ঘটেছে এক বিতর্কিত ঘটনা। মোহামেডানের অধিনায়ক তাওহিদ হৃদয় ম্যাচ চলাকালে করেন অসদাচরণ, যার ফলে 7 ডিমেরিট পয়েন্ট আর 2 ম্যাচ নিষেধাজ্ঞা। কিন্তু পরে বিসিবির সিদ্ধান্তে 4টি ডিমেরিট পয়েন্ট তুলে নেওয়া হয়, ফলে শাস্তি কমে দাঁড়ায় মাত্র এক ম্যাচে। এই সিদ্ধান্তেই ক্ষুব্ধ হন সৈকত এবং বিসিবিকে জানান চাকরি ছাড়ার ইচ্ছা। শেষ পর্যন্ত আলোচনায় বসেন বিসিবি মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু। আলোচনা হয় ফলপ্রসূ, আর সৈকত সিদ্ধান্ত নেন চাকরি আপাতত ছাড়ছেন না, তিনি থাকছেন দেশের ঘরোয়া ক্রিকেটের আম্পায়ারিংয়ে। এই ঘটনা আবারও মনে করিয়ে দিল, আম্পায়ারদের সম্মান, ন্যায্যতা আর নীতির প্রশ্নে আমাদের ক্রিকেট এখনও অনেক পথ বাকি। আপনার মতে সৈকতের অবস্থান কি সঠিক ছিল? মতামত জানাতে ভুলবেন না। আর এমন আরও ক্রিকেট আপডেট নিউজ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।